আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের দেয়াল বইয়ের সপ্তম পর্ব। তো আমরা সরাসরি সপ্তম পর্বে চলে যাচ্ছি। খন্দকার মোশতাকের আগামাসি লেনের বাড়ির দোতলায় মেজর রশিদ বসে আছেন। তার গায়ে সামরিক পোশাক না, তিনি আজ নকশিদার পাঞ্জাবি পরেছেন, মাথায় কিস্তি টুপি পরেছেন। তাকে দেখে মনে হবে কিছুক্ষণ আগে তিনি একবার নামাজ শেষ করে বন্ধুর বাড়িতে বেড়াতে এসেছেন। মেজর রশিদ বললেন, দেশের মহাবিপদ যদি কখনো হয় আমরা কি আপনাকে পাব? খন্দকার মোশতাক জবাব দিলেন না, ফরাসি হুক্কা টানতে লাগলেন। অতিরিক্ত গরমের কারণে খন্দকার মোশতাকের গায়ে পাতলা স্যান্ডো গেঞ্জি, মাথায় নেহেরু টুপি। তার আশা ছিল এই টুপি দেশে জনপ্রিয় হবে, তা হয়নি। মুজিব কোট জনপ্রিয় হয়েছে। কালো রঙের এই কোট পরলে নিজেকে পেঙ্গুইন পাখির মতো লাগে, তারপরেও কপালের ফেরে পড়তে হয়। মেজর রশিদ বললেন, আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, আপনি জবাব দেননি। প্রশ্ন জবাব জানা বিশেষ প্রয়োজন। প্রশ্নটা আমি আবার করছি। দেশের পরম সংকটে কি আমরা আপনাকে পাশে পাব? খন্দকার মোশতাক বললেন, আমরা মানে কারা? সেনাবাহিনী? খন্দকার মোশতাক মূল প্রশ্ন এড়িয়ে গিয়ে বললেন, গরম কি পড়েছে দেখেছেন? ফ্যানের বাতাস পুরো যেন লো হাওয়া। রশিদ বললেন, লো হাওয়া বইতে শুরু করেছে, এই অবস্থায় দেশপ্রেমিকদের কর্তব্য কি? খন্দকার মোশতাক বললেন, খানা খান, খানা দিতে বলি। খানা খাবো না, আমি আপনার কাছে খানা খেতে আসিনি, গুরুত্বপূর্ণ আলোচনার জন্য এসেছি। মোশতাক বললেন, বাড়িতে আজ মোরগ পোলাও হয়েছে, খেয়ে দেখেন, মুখে অনেক দিন স্বাদ লেগে থাকবে। তাছাড়া আপনি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছেন, খেতে খেতে বলুন। আমি এখন হ্যাঁ না কিছু বলবো না, আমি শুধু শুনে যাব। মেজর রশিদ বললেন, আপনার সম্পর্কে একটা বিশেষ গল্প প্রচলিত আছে, গল্পটি সত্য মিথ্যা আপনার কাছ থেকে শুনতে চাই। খন্দকার মোশতাক শীতল গলায় বললেন, কি গল্প? একবার নাকি আপনি পরিকল্পনা পরিষদ প্রধান ডাক্তার নুরুল ইসলাম এবং বঙ্গবন্ধু নাস্তা খাচ্ছিলেন। হঠাৎ বঙ্গবন্ধু বললেন, গতরাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। আপনি জানতে চাইলেন কি স্বপ্ন? বঙ্গবন্ধু বললেন, আমি স্বপ্নে দেখলাম আল্লাহ পাক আমাকে কোরবানির নির্দেশ দিলেন, তারপর ঘুম ভেঙে গেল। এখন আমি কোরবানি দিতে প্রস্তুত। কোরবানি দিতে হয় সবচেয়ে প্রিয়জনকে। এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয়জন হলো খন্দকার মোশতাক, ভাবছি তাকেই কোরবানি দেব।
মেজর রশিদ কথা শেষ করে তাকিয়ে রইলেন। খন্দকার মোশতাক বললেন, শেখ মুজিবের কোনো রসবোধ নেই, ভুল সময় ভুল রসিকতা করে তিনি আনন্দ পান, আর আমরা পেঙ্গুইনরা তাকে আনন্দ দেওয়ার জন্য প্রস্তুত থাকি। এটা আসলে আমাদের নিয়তি। মেজর রশিদ বললেন, গল্পটা কি সত্যিতা আছে? না। বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়িতে এসেছেন ভারতের সিক্রেট সার্ভিসের রিসার্চ ও অ্যানালাইসিস উইংয়ের পরিচালক কাও। তিনি এসেছেন পান বিক্রেতা ছদ্মবেশে। শেখ মুজিব বিরক্ত গলায় বললেন, আরে আমি তো আপনাকে চিনি, অনেকেই আপনারে চেনে, আপনার ছদ্মবেশ ধরার প্রয়োজন পড়ল কেন? কাও বললেন, মাঝে মাঝে নিজেকে অন্যরকম ভাবতে ভালো লাগে বলেই ছদ্মবেশ। আপনাকে উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে। মেজর রশিদ, ফারুক, লে কর্নেল ওসমানী নিয়ে আলোচনায় বসেছেন জেনারেল জিয়াউর রহমানের বাসায়। এ বিষয়ে আপনাকে তথ্য দিতে এসেছি। শেখ মুজিব বললেন, আপনারা অতিরিক্ত সন্দেহপ্রবণ, পান বিক্রেতা ছদ্মবেশে যে আমাকে তথ্য দিতে আসেন তার কথায় আমার বিশ্বাস নাই। আপনার সামনে মহাবিপদ। মহাবিপদ আমি অনেকবার পার করছি। পাকিস্তানের কারাগারে যখন ছিলাম তখন বিপদ আমার ঘাড়ে বইসা ছিল, এখনো বিপদ ঘাড় থেকে নামছে। ঘাড় থেকে নামেনি স্যার। শেখ মুজিব বললেন, যাদের কথা আপনি বলছেন না তারা আমার সন্তান সম। আমি এই আলোচনা আর চালাবো না, আমার শরীরটা ভালো না। যদি কিছু মনে না করেন তাহলে আমি এখন ঘুমাতে যাব। স্যার আপনি ভুল করছেন। ভুল আমি করছি না, আপনারা করছেন। আমার কথা আপনি আমলে নিচ্ছেন না, ভালো কথা। পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কথা কি আমলে নেবেন? শেখ মুজিব উঠে দাঁড়ালেন। পান বিক্রেতার সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাওয়া তার কাছে অর্থহীন মনে হলো। সূত্র: গল্পটির সত্যতা আছে, বাংলা একাডেমির পত্রিকা উত্তরাধিকার শ্রাবণ সংখ্যা 1417 দ্রষ্টব্য। সূত্র নম্বর 2, Indian RAW, the story of Indian Secret Service, Ashoka Raina, Vikas Publication, New Delhi, India. RAW agent received information of meeting between Major Rashid, Major Farooq and Lieutenant Colonel Usmani at Zia Rahman's residence. The decision, among other things, had centered on the coup. During the 3-hour meeting, one of the participants had doodles on a scrap of paper which had been carelessly thrown into the wasted basket. The scrap had been collected for the rubbish pile by a clerk and passed on the RAW operative. The information finally reached New Delhi. Kao, convinced that a coup was in the offing, flew into Dhaka under cover of a pan exporter. After he arrived at Dhaka, he was driven to rendezvous arranged beforehand. Mujib is reported to have found the exercise highly dramatic and just could not understand why Kao could not have come to see him officially.
The Cow Mujib meeting lasted 1 hour. Cow was unable to convince Mujib that a coup was brewing and that his life was threatened. In spite of being given the names of those suspected to have been involved. Sarfaraz Khan দোতলা জানলার পাশে বসে আছেন। জানালার কাঠের খড়খড়ি খানিকটা নামানো। তিনি খড়খড়ির ফাঁক দিয়ে বাইরের বাইরের উঠানে খানিকটা দেখতে পাচ্ছেন। সরফরাজ খানের অনেক বিচিত্র অভ্যাসের মধ্যে একটি হলো জানালার পাশে বসে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকা। এই তাকিয়ে থাকা অর্থহীন। তার বাড়িতে কেউ ঢোকে না, কেউ বেরও হয় না। বাড়ির দারোয়ান কালাম মাঝে মধ্যে পা ছড়িয়ে দেয়ালে হেলান দিয়ে বসেন, বিলাপের সুরে শব্দ করে, মনে হয় গান করে। কালামের গান শোনার আগ্রহে সরফরাজ খান অপেক্ষা করেন। এরকম মনে করার কোনো কারণ নাই। সকাল 11টা। গত রাতে প্রচুর বৃষ্টি হয়, আবহাওয়া ঠান্ডা। বৃষ্টির সঙ্গে খানিকটা ঝড়ের মতো হয়েছিল। প্রচুর পাতা পড়েছে, পাতা পরিষ্কার করা হয়নি। পাতার ওপর পা ছড়িয়ে কালাম বসে আছে। সাইকেলের ঘন্টার ক্রিং ক্রিং শব্দ হলো। সরফরাজ জানলার খড়খড়ি আর খানিকটা তুললেন। সাইকেল আরোহীকে যদি একটু দেখা যায়। আরোহীকে দেখা গেল। সরফরাজ ভেবেছিলেন পোস্ট অফিসের পিয়ন। পোস্ট অফিসের পিয়নেরা লাল রঙের সাইকেলে করে চিঠি বিলি করে, তা না। মায়া মায়া চেহারার শ্যামলা একটি মেয়ে সাইকেলে চড়ে এসেছে। মেয়েটি ছেলেদের মতো শার্ট প্যান্ট পরেছে। শার্ট প্যান্ট দুইটা রঙই কালো। এই মেয়ে কে? কালাম হাসি মুখে এই মেয়েকে সালাম দিল, সদর দরজা খুলে দিল। মেয়েটি কালামের হাতে সাইকেল ধরে ভেতরে ঢুকে গেল। এর একটাই অর্থ, মেয়েটি কালামের পূর্ব পরিচিত। সরফরাজ খান ভ্রু কুঞ্চিত করল। তিনি প্রায় সারাদিন বাড়িতে থাকেন, তারপরও তিনি এ বাড়িতে কিছু লোকজন আসে যাদের বিষয়ে তিনি জানেন না। নিশ্চয়ই মেয়ে অবন্তীর কাছে এসেছে, অবন্তী তাকে কিছু জানাইনি। অবন্তীর অপরাধ ক্ষমা করা যায়, সে অনেক কিছুই গোপন করে। মেয়েদের স্বভাবই হচ্ছে গোপন করা। বয়সন্ধিকালে তারা শরীর গোপন করতে শেখে। গোপন করার এই অভ্যেস তাদের মাথায় এক প্রকার ঢুকে যায়, তখন তারা সবই গোপন করে। কালাম হারামজাদা কেন গোপন করেছে? পাছায় লাথি দিয়ে বটটাকে বিদায় করা দরকার। বটটা এখন ক্রিংকিং শব্দে সাইকেলের বেল বাজাচ্ছে, যেন হাতে খেলনা পেয়েছে। সরফরাজ জানলার পাট খানিকটা খুলে ডাকলেন, কালাম। কালাম ওপরের দিকে তাকালো। সরফরাজ বললেন, ওপরে আসো। বলেই জানলা বন্ধ করলেন। তবে তিনি এখনও খড়খড়ির ফাঁক দিয়ে কালাম বটটাকে দেখতে পাচ্ছেন। বটটা যে ভয় পেয়েছে ঠিক তা না, এখনও সাইকেলের ঘন্টি বাজাচ্ছে। সরফরাজ খান মনে মনে বললেন, তোমার সুখের দিন আজই শেষ, পত্রপাঠ বিদায়।
দরজা জানালা বন্ধ থাকায় সরফরাজের ঘর অন্ধকার। কিছুদিন হলো তাকে অন্ধকারেই থাকতে হচ্ছে, কারণ তার চোখ উঠেছে। আলোর দিকে তাকালেই চোখ করকর করে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রায় সব মানুষেরই এই রোগটা হয়েছিল। তখন রোগের নামকরণও করা হয়েছিল জয় বাংলা রোগ। সরফরাজ খানের তখন এই রোগটা হয়নি, কিন্তু এখন হয়েছে। মানসিক টেনশনের সঙ্গে কি রোগের কোনো যোগ আছে? প্রবল মানসিক চাপের কারণে মুক্তিযুদ্ধের সময় সবার এই রোগ হয়ে গেল। তিনি তো কোনো মানসিক চাপে ছিলেন না, তখন কি তাই জন্য তার এই রোগটা হয়নি? এখন মানসিক চাপে আছেন বলে কি জয় বাংলা রোগ হয়েছে? মানসিক চাপটা আসলে অবন্তীকে নিয়ে। কালাম তার সামনে দাঁড়িয়ে আছে, কুজো হয়েই দাঁড়িয়ে আছে। এমনিতে সে কুজো না, বুক টান টান করে হাঁটে, শুধু তার সামনে এসে কুজো হয়ে দাঁড়ায়। সরফরাজ বললেন, সাইকেলে করে যে মেয়েটা এসেছে ওটা কে রে? শামীমা আপু। শামীমা আপু বললে তো আমি বুঝবো না। শামীমা আপুটাকে? অবন্তী আপুর বান্ধবী, ফ্রেন্ড। সরফরাজ বিরক্ত হয়ে বললেন, আমি কোনোদিন এই মেয়েকে দেখলাম না, অবন্তীর কাছে তার নামও শুনলাম না, সে হয়ে গেল অবন্তীর বান্ধবী। শামীমা আপু তো পেরাই আসেন, প্রায় যদি আসে আমার সঙ্গে দেখা হয় না কেন? আপনি দুপুরে খানার পরে যখন ঘুম যান তখন শামীমা আপু আসে। সরফরাজ কঠিন গলায় বললেন, তুমি ওই মেয়ের কাছে যাও, তাকে আসতে বলো। কালাম বলল, এখন তো যাওয়া যাইব না। এখন যাওয়া যাবে না কেন? ওনারা দুজন দরজা বন্ধ করে কি জানি করেন। সরফরাজ খানের মাথা চক্কর দিল। দরজা বন্ধ করে কি জানি করে, এর মানে কি খুব খারাপ কিছু না তো? কি সর্বনাশ! সরফরাজ খান নিজেকে সামলে নিয়ে বললেন, যাও, বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকো, যখন দরজা খুলবে তখন তাকে নিয়ে আসবে। জি আচ্ছা। দরজার সঙ্গে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকো, ওরা কী সব কথা বলে তা আমার জানা দরকার। জি আচ্ছা স্যার। সরফরাজ তিক্ত গলায় বললেন, দরজা বন্ধ করে গল্প করার কি আছে তাও তো বুঝলাম না। কালাম বলল, শামীমা আপু সিগারেট খায়, গাঁজা এগুলা খায় তো, এই জন্য দরজা বন্ধ রাখে। সরফরাজ হতভম্ব গলায় বললেন, কি বলো? কালাম বলল, কথা সত্য স্যার, আমি দুইবার ওনারে সিগারেট আইনা দিছি, উনি খায় কেটু সিগারেট, করা আছে পাকিস্তানি বাহিনীরা এই সিগারেটটা খাইতো। সরফরাজ নিজে একতলায় নেমে এলেন, অস্বস্তি নিয়ে বন্ধ দরজার পাশে মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। ভিতর থেকে কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না, তবে সিগারেটের গন্ধ পাওয়া যাচ্ছে। তার ইচ্ছে করছে লাথি দিয়ে দরজা ভেঙে স্বামী মেয়েটিকে বের করেন। এই কাজটা করলে অবন্তীর সঙ্গে তার সম্পর্কটা চিরতরে নষ্ট হবে বলে কাজটা করতে পারছেন না।
ছেলেদের মতো পোশাক পরা মেয়েটির নাম শামীমানা। তার নামও ছেলেদের মতো, শামীম। পুরো নাম শামীম শিকদার। সে মাওবাদী সিরাজ শিকদারের ছোট বোন। পেশায় ভাস্কর। কিছুদিন আগে ভাস্কর্যে সে প্রেসিডেন্ট পদক পেয়েছে। শামীম শিকদারের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নশাস্ত্রের লেকচারার হুমায়ুন আহমেদের ঘনিষ্ঠতা আছে। শামীম শিকদার হুমায়ুন আহমেদের প্রথম গ্রন্থ নন্দিত নরকের প্রচ্ছদ শিল্পী। বই দুটি মুদ্রণে শামীম শিকদারের প্রচ্ছদ ছাপা হয়। তারপর প্রচ্ছদ করেন কাইয়ুম চৌধুরী। শামীম শিকদারকে প্রায় দেখা যেত সাইকেল চালিয়ে হুমায়ুন আহমেদের বাবর রোডের বাসায় উপস্থিত হতো। সে সারাক্ষণ হুমায়ুন আহমেদের মায়ের সঙ্গে থাকত, গলা নিচুর করে গুটুর গুটুর গল্প করত। অবন্তীর সঙ্গে শামীম শিকদারের পরিচয় সূত্র হচ্ছে, অবন্তী আর্ট কলেজ থেকে তাকে ধরে এনেছে। শামীম শিকদারের দায়িত্ব মাটি দিয়ে অবন্তীর একটা আবক্ষ মূর্তি তৈরি করা। অবন্তী এই মূর্তি তার মাকে পাঠাবে। সরফরাজ মোটামুটি বিচারকের আসনে বসে অবন্তীর বান্ধবীর অপেক্ষা করছেন। বসেছেন কাঠের চেয়ারে, সোফা অ্যাশ করে বসা না। তার হাতে দৈনিক ইত্তেফাক, গোল করে চোঙার মতো করা। চোঙা কি কাজে আসবে ঠিক ঠিক বোঝা যাচ্ছে না। অবন্তী ঘরে ঢুকে হালকা গলায় বলল, আমাকে ডেকেছ? সরফরাজ বললেন, তোকে তো ডাকিনি, তোর বান্ধবী কোথায়? ওকে ডেকেছি। চলে গেছে। চলে গেছে মানে কি? তাকে বলা হয়েছে আমার সঙ্গে দেখা করতে। অবন্তী বলল, সে আসলে তোমার কথা গুরুত্বের সঙ্গে বিবেচনাই করেনি। চোখ মুখ শক্ত করে বসে থাকবে না, কি জানতে চাও আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেব। ওই মেয়ে নাকি গাঁজা খায়? হুম, খায়। গাঁজা খাওয়া কারিগর একটি মেয়ের সঙ্গে তোমার পরিচয় কিভাবে? অবন্তী বলল, তুমি তো উত্তেজিত হয়েও না। এই মেয়ে গাঁজা খাচ্ছে তাতে কি হচ্ছে? আমি তো তার কাছ থেকে গাঁজা খাওয়ার ট্রেনিং নিচ্ছি না। সরফরাজ বললেন, তুই কিসের ট্রেনিং নিচ্ছিস? অবন্তী হাই তুলতে তুলতে বলল, আমি কোনো ট্রেনিং নিচ্ছি না, আমি শুধু তার সামনে 1 ঘন্টা ন্যাংটা হয়ে বসে থাকি। কি বললি? অবন্তী বলল, কি বলেছি তা তুমি খুব ভালো করেই বুঝতে পেরেছ। দ্বিতীয়বার এটা আমি তোমাকে বলবো না। আমার বান্ধবী আমার আবক্ষ মূর্তি বানাচ্ছে, আমি নিশ্চয়ই লেপ্ত গায়ে তার দিয়ে মূর্তির জন্য সিটিং দেব না। তুই মেয়ের সামনে নগ্ন হয়ে বসে থাকিস? হ্যাঁ। আমাকে তুই এটাও বিশ্বাস করতে বলিস? বিশ্বাস করতে না চাইলে করবে না। অবন্তী ঠোঁট গোল করে শীষ বাজানোর চেষ্টা করলো। এই চেষ্টার পেছনে উদ্দেশ্য একটাই, দাদাজানকে রাগানো। তবে আজ মনে হয় তিনি রাখবেন না। বিশ্ব হতভম্ব হওয়া মানুষকে রাগাতে পারে না। অবন্তী দাদার দিকে তাকিয়ে জিভ বের করে কুকু শব্দ করতে লাগলো। সরফরাজ অবাক হয়ে বললেন, এমন করছিস কেন? অবন্তী বলল, ভেঙাচ্ছি। But why? তোমার উপর রাগ লাগছে এই জন্য ভেঙাচ্ছি।
হতভম্ব সরফরাজ বললেন, কেন রাগ লাগছে সেটা কি জানতে পারি? না, জানতে পারো না, কারণ আমি নিজেই জানি না। রবীন্দ্রনাথের ভাষায় বলি, আমার কিসের ব্যথা আমি যদি জানতেম তাহলে তোমায় জানাতেম। কথাগুলি মনে হয় একটু উল্টাপাল্টা হয়ে গেল না? স্যারের কাছ থেকে জানতে হবে। তোর স্যার সব জানে? সব জানে না, তবে যা জানার তা জেনে দিতে পারে। তাহলে তো বিরাট কর্মী পুরুষ। ঠাট্টা ঠাট্টা গলায় কথা বলছো কেন দাদাজান? পুলিশের এসপি হয়ে তুমি যেমন কর্মী পুরুষ, রাস্তার মোড়ে যে প্রৌঢ়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক মনে ইট ভাঙে, সেও কর্মী মহিলা। দরজায় কড়া নাড়ছে। সরফরাজ নিজেই দরজা খুললেন। এই সময় পিয়ন আসে। পিয়নের হাত থেকে চিঠি সংগ্রহ করা তিনি অতি গুরুত্বপূর্ণ কাজ মনে করেন। চিঠি পড়ার পর যার চিঠি তাকে তিনি দেন। কিন্তু চিঠির এডিটও করা হয়, অপছন্দের কিছু লাইন কেটে দেওয়া হয়। সব চিঠি যে প্রাপকের কাছে দেওয়া হয় তাও না, কিছু চিঠি নষ্ট করেও ফেলা হয়। খাম খোলার যাবতীয় সরঞ্জাম তার কাছেই আছে। চিঠি এসেছে দুটো। একটা পাঠিয়েছে রমন্তীর মা ইসাবেলা। হঠাৎ করে চিঠি আসার অর্থ তিনি ঠিক বুঝতে পারছেন না। এই বদমহিলা বছরে দুটো, খুব বেশি হলে তিনটা চিঠি পাঠায়। সরফরাজ খান ভুরু কুঁচকে চিঠি সরিয়ে রাখলেন। সময় নিয়ে খুলতে হবে, সময় নিয়ে পড়তে হবে, তাড়াহুড়োর কিছু নেই। শেষ করছি আজকের দেয়াল বইয়ের সপ্তম পর্ব। আগামী পর্ব থেকে আমরা অষ্টম পর্ব শুরু করতে যাচ্ছি। তো সেই পর্বে আপনাদের সবাইকে শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।